আমার আজকে আশীর্বাদ, আমি এখনো স্নান করি নাই। দেখো আজকে আমার আশীর্বাদ। আমাকে কেউ একজন বলছে গরুকে জল দিতে, মানে পাত্রীকে বলছে গরুকে জল দিতে, আর পাত্রী দিদি কি করছে দেখাচ্ছে। এই যে পাত্রী দিদি পায়ে নুপুর পড়ছে, দেখো দেখো। আর কি কি পড়বে? চিক পড়বে, কোকলা।
আর এই যে আংটিটা পরবো, এটা না, বড় আংটিটা পরবো।
আমি এখনো নেল পালিশ পরি নাই, নুপুর টুপুর কিচ্ছু পরি নাই।
নেল পালিশ পরি নাই। তুই এটা আমারটা পরিস, তুই নতুন আছে। তুই ঠিক করিস।
টাটা গাইস, আমাকে গরুকে জল দিতে হবে। আর কানে দুল দিয়ে দিল, বললো এই কানেরটা পরিস। টাটা গাইস, দেখা হচ্ছে পরে, খুব ব্যস্ত।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব আমার আশীর্বাদের দিনে ভিডিও। মানে ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম। তা আশীর্বাদে কী কী হয়, কী কী আয়োজন চলছে, কে কে আসে, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখতেই পাচ্ছ, সেদিন তো ভীষণ ব্যস্ত ছিলাম সারাদিন। সারাদিন বলতে এই যে দুপুরবেলা স্নানের আগ পর্যন্ত ভীষণ ব্যস্ত ছিলাম। তারপর স্নান করে তো পুরো সাজতে বসে গিয়েছিলাম। তা সকালবেলা উঠে বাড়িঘর পরিষ্কার করা থেকে শুরু করে রান্না বান্নার কাজে একটু হেল্প করেছিলাম। দেখতে পাচ্ছ, এমনকি আমাকে একজন বলেছিল যে গরুকে জল দে। মানে সবাই, বাড়ির সবাই এতটা ব্যস্ত ছিল, অনেক লোকের নেমন্তন্ন ছিল, আর আমার শ্বশুরবাড়ির থেকে লোকজন আসবে, মানে নতুন অতিথিরা আসবে, ওদের আদর সম্মানের ব্যাপার আছে, সে ওইদিকে সবাই তার আয়োজন করছিল। তা দেখতে পাচ্ছ ওইদিকে আমার ঠাম্মা কাকিমারা সবাই সবজি কাটছিল। আর এদিকে বিয়েরও তো আর কি বেশি দিন নেই, দিন ছিল না আর কি, আশীর্বাদের কয়েকদিন পরে বিয়ে ছিল, সেই জন্য প্যান্ডেলও টাঙানো হয়ে, মানে প্যান্ডেলের কাজ চলছিল। তারপরে যে ওরা লোকজন এসে গেছে ছেলের বাড়ির। তারপর এদিকে আমাকে আমার বোনু সাজতে বসিয়ে নিয়েছে, মানে ও সাজিয়ে দিচ্ছিল। আর তোমাদের দাদা ভাই তো বাড়িতে পুরো একা হয়ে গেছে, ওদের বাড়ি সবাই চলে এসেছে আমাদের বাড়িতে। ওর তো আর ভাল লাগছিল না। ও আমাকে অনেকবার বলেছিল যে ও আসবে ও আসবে, কিন্তু আমি বারণ করছিলাম যে আসতে হবে না। ওর আর মন টিকছিল না বাড়িতে।
তারপর ও আর কি আমাকে ফোন করছিল, মানে ওদের বাড়ির লোক যখন বেরিয়ে পড়ছে তখনই ফোন করছিল, আর আমি তখন সাজতে বসছিলাম। তারপর গল্প, মানে দুজনের গল্প হচ্ছিল। তারপর এদিকে আমাকে আশীর্বাদ করার সময়ও চলে এলো। শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছে। আর হ্যাঁ, আশীর্বাদে কী কী পেয়েছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। অনেক গিফট পেয়েছি আর কতগুলো টাকা পেয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে মানে পরের ভিডিওতে সব কিছু শেয়ার করব।